R F L Best Buy গিয়েছি, আমি ভিডিও করব না তা কি হয়? তো বন্দরটিলা সিইপিজেড এর এই আরএফএল বেস্ট বাইয়ের শাখায় আমি চলে গিয়েছি। তো আমি হচ্ছে একদম দোকানের চারিদিক দেখিয়ে দিয়েছি। আপনারা যারা বন্দরটিলার এদিকে আছেন তারা চাইলে এই সিইপিজেড বন্দরটিলার এই আরএফএল বেস্ট বাইয়ে এসে যা যা পছন্দ হবে বা আপনার ঘরের জন্য যেটা প্রয়োজন সেটা এসেই কিন্তু এক ছাদের নিচ থেকে আপনি কালেকশন করে নিয়ে আপনার সংসারে সঙ্গী হিসাবে নিয়োজিত রাখতে পারেন। তা আমি হচ্ছে বাইরে থেকে ওভারভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। ইভেন আমি হচ্ছে আরএফএল বেস্ট বাই এখন এন্ট্রি নিয়ে ফেলেছি। আর কিছু চুলা দেখাতে দেখাতে এগুলার প্রাইসগুলো শেয়ার করতে করতে আমার ইন্ট্রোটাও শেয়ার করে ফেলি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা, তবে যে যেখান থেকে যে পরিস্থিতির মধ্যে থেকে আমাকে দেখছেন না কেন বা আমার ভিডিওটার এই কথাগুলো শুনছেন না কেন, তা আমি আশা রাখছি তারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপুদের কাছে ভালো লাগতে পারে। তো প্লিজ আমার আপুরা ভিডিওটা শুরুতে একটা লাইক বাটনে লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছা কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ ভিডিওর নিচে একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আপনার কাছে কতটা ভালো লেগেছে সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, জানতে পারলে আমার কাছে বেশি বেশি ভালো লাগবে। আর চাইলে কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে রাখতে পারেন আমার আজকের এই ভিডিওটা, হয়তোবা আপনার অনেকের উপকারে আসতে পারে সেই জন্য। চলুন আর কথা না বাড়াই মূল ভিডিওতে ফেরা যাক। আরএফএল তো এন্ট্রি নিয়ে ফেলেছি, অনেক কিছু কালেকশন এসেছে নতুন নতুন আর কি, মানে কোনটা রেখে কোনটা দেখাবো আর কোনটা নিব এই ভাবনা করতে করতে দেখা যায় কি অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগে। নতুন এই হচ্ছে ননস্টিকের ফ্রাই প্যান বা কারি কুকার এগুলো এনেছে, যেগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ করে। আপনি যদি পনেরোশো টাকা হাতে রেখে আরএফএলে যান, সুন্দর একটা কিন্তু ননস্টিকের হাঁড়ি আপনি পেয়ে যাচ্ছেন। যারা ননস্টিক লাভার আছেন আর কি, যারা এসব ননস্টিকের হাঁড়ি পাতিল ইউজ করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, স্বাস্থ্যের জন্য ক্ষতি, আসলে স্বাস্থ্যের জন্য তো কত কিছুই ক্ষতি, কয়টা মানেন বলেন তো? তো চাইলে কিন্তু আরএফএল এ এসে এই ধরনের কুকারিজ বা মানে ননস্টিকের হাঁড়ি পাতিল এগুলো আপনার কালেকশন আপনি রাখতে পারেন। এই যে এখানে ছোট ছোট যে মিল্ক প্যানগুলা বা যারা হচ্ছে শখের বসে নিয়ে একটু চা কফি এগুলো বানায় আর কি এগুলাতে, তারাও চাইলে এগুলো কালেকশনে রাখতে পারেন। প্রাইসটা কিন্তু সাতশো আটশো টাকার মধ্যে ছিল এরকম আর কি। তো কিছু ননস্টিকের হাঁড়ি পাতিল দেখলাম, চুলা দেখলাম, rice cooker, induction, fan, comfort, আরও ফুল টুল কত কিছু উঠিয়েছে। আসলে শীতকাল যেহেতু গিজার, কমফোর্ট সব কিছু উঠিয়েছে। আর এদিকে হচ্ছে আমি কিছু হোম ডেকোরের জিনিস দেখছিলাম। গোল্ডেনের এই জিনিসগুলো আমাকে সবসময় কিন্তু খুব কাছে টানে। এখানে হচ্ছে কিছু জিনিস আমার এত ভালো লেগেছে, তবে আমি বাসায় কেন নিচ্ছি না সেটা আমি নিজেও জানি না। তবে ইনশাল্লাহ কিছু প্ল্যান করে এসেছি এইবারে। আমি একটু ঢু মেরে এসেছি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আর কি, যে দেখি বাসার কাছে যেহেতু কি কি এসেছে একটু ঢু মারি। আর হচ্ছে ভাবলাম যে না, সবাই তো আরএফএল এর ব্লগগুলো দেখলে আমাকে বলে যে আপু এটা কোথায় কোথায়, অনেক প্যারা আসে আসলে। তো আমি ভাবলাম বাইরে থেকে ক্যামেরাটা অন করে ফেলে। এতদিনও ভিডিও করতে করতে এখনও যে একটা শেম ফিল সেটা কিন্তু হয় আমার। তো এই জন্য আমি বাইরে থেকে ওভাবে ভিডিও করতে পারি না, মনে হয় কত মানুষ যেন দেখছে, একটু লজ্জিত লজ্জিত ফিল হয়। তো তাও আজকে সব লজ্জা ফেলে এসে আমি হচ্ছে বাইরে থেকে ভিডিও করেছি শুধুমাত্র আমার কিছু প্রিয় আপুদের কথা ভেবে, আমার কিছু ভাবিদের কথা ভেবে। তো আশা করছি অনেকের উপকারে আসতে পারে। তো কিছু মানে শোপিস দেখলাম, ক্যান্ডেল দেখলাম, তারপরে কিছু জগ টক দেখলাম, ফিল্টারও দেখলাম একটু ছাড়। আজকে মানে সেদিন আমি আরএফএল এ গিয়ে দেখেছি প্রায় অনেক কিছুতে হচ্ছে টেন পার্সেন্ট ছাড় দিয়ে রেখেছে। তো আর দেরি কেন, আপনারা চাইলে এখনই লুফে নিয়ে আসতে পারেন, মানে আপনার যেটা পছন্দের সেটা আর কি দশ পার্সেন্ট ছাড়ে। তো এইখানে হচ্ছে নতুন নতুন কিছু কালেকশনের কাপ এসেছে। তো কিছুদিন আগে যখন আমি গিয়েছিলাম তখন এক একটা কাপের প্রাইস কিন্তু প্রায় তিনশো চারশো এরকম ছিল। তবে এখন আবার নতুন করে দেখি ট্যাগ বসিয়েছে, মানে যে কাপগুলো তিনশো চারশো ছিল সেগুলো এখন দুশোর ঘরে নিয়ে এসেছে। তো অনেক ভালো আর কি, তো দেখেও কিন্তু ভালো লেগেছে প্রাইসটা। তা আমিও দেখলাম, ভাবলাম আমার আপুদের সাথেও শেয়ার করি। তবে কিছু কিছু জিনিস আরএফএলে কি হয় জানেন, যে এই জিনিসটা আড়াইশো তিনশো টাকা কেন বলেন তো, এই জিনিসটা দেড়শো দুশো টাকা হলে একদম পারফেক্ট হতো। যারা আমরা গৃহিণী বা সাংসারি আপুরা আছি তাদের মনে হয় যে না, এই জিনিসটা এত দাম হলে একদম পারফেক্ট হতো, একটা আইডিয়া হয়ে গিয়েছে। তো দেখা যাচ্ছে কি আরএফএলে গেলে ওই জিনিসটা নিতে গেলে মনে হয় যে না, এটার এত দাম কেন, এটা নেওয়া যায় না। কেননা মধ্যবিত্ত যারা আমরা আছি তারা কিন্তু খুব বাজেট নির্ধারণ করে চলতে হয়, বাজেটের বাইরে হয়ে গেলে কিন্তু খুব কষ্ট হয় চলতে ফিরতে আর কি। তো কিছু চামচের কালেকশন, তারপর বাচ্চাদের হচ্ছে কিছু ফ্লাক্সের কালেকশন দেখলাম। ওগুলা হচ্ছে আমি আর ধরতে চড়তে যাইনি, তার কারণ ওখানে একটু বেশি গ্যাদারিং ছিল, মানুষের রাশ ছিল সেই জন্য।
আর এদিকে হচ্ছে কিছু লবণদানি দেখলাম, এত কিউট, এত কিউট, ছোট ছোট। তবে আমি তো লবণ খাই না ভাতের সাথে, এই জন্য আমি লবণটা অ্যাভয়েড করেছি আর কি। লবণের জারটা শুধু একটু করে আপনাদের জন্য শেয়ার করে নিলাম। আর হচ্ছে এই কাপটা আমার কাছে বা এই মগটা আমার কাছে ভালো লেগেছে, আড়াইশো টাকা হিসেবে বড় টড়, খুবই সুন্দর। অনেক ধরনের হচ্ছে কাচের বয়ম, তারপর ফাইবারের বয়ম, প্লাস্টিকের বয়ম উঠিয়েছে। তো এগুলো একটু ধরছি আর প্রাইসটা শেয়ার করছি। তবে কিছু জার যে এখন ধরলাম এগুলা ছিল কাচের, আর এখন যেগুলা ধরছি এগুলা হচ্ছে মানে কি বলবো, প্লাস্টিক বলবো না চাচের বলবো জানি না। তবে হ্যাঁ, ভালো মানের যে প্লাস্টিকটা আছে সেটা ভালোই কিন্তু রেড লাগিয়ে রেখেছে, তার মানে হচ্ছে ভালো মানের প্লাস্টিক দিয়ে বানানো আর কি। এই জিনিসটা এত ভালো লেগেছে। তবে এটার দাম নাকি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মানে মানে ফাইবারের আর কি এরকম ছিল। তো এত দাম, এটা একটু অবাকই লাগলো আসলে। ওই যে বললাম কিছু কিছু জিনিসের একটু প্রাইসটা বেশি মনে হয়, সেই জন্য নেওয়া হয় না আর কি। এটাও খুবই সুন্দর একটা লবণদানি, খুবই সুন্দর, আড়াইশো টাকা। ভিডিওতে দেখা যাচ্ছে কত বড়, আসলে এটা অত বড় না, এটা কিন্তু খুবই ছোট। আর এখানে হচ্ছে খুবই সুন্দর একটা হলুদ মরিচের সেট আছে সাতশো টাকা করে। তো যার যেমন বাজার সে সেরকম নিয়ে যাবেন, পছন্দ হলে নিয়ে নেবেন, এই আর কি। ওই যে প্রথমে বলেছি না খুব সুন্দর সুন্দর নিউ কালেকশন উঠিয়েছে, তার মধ্যে ছিল কাচের এই জারগুলা। এত বেশি সুন্দর আর এত বেশি নজর কাড়া, আপনি যদি আপনার কিচেনে রাখেন আপনার কিচেনের সৌন্দর্যটা বহুগুণে বাড়িয়ে দিবে। তো এখানে হচ্ছে সবগুলা কাচের জার দেখছি, আর আমার আপুদের জন্য হচ্ছে একটু প্রাইস ট্যাগটাও শেয়ার করছি। তার কারণ হচ্ছে আপুদের সাথে কোনো কিছু শেয়ার করলে আপুরা বলেন আপু এটার প্রাইস কত, ওটার প্রাইস কত। তো এক ভিডিওতে আসলে সব কিছু তো দেখানো যায় না, বলাও যায় না, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এই জিনিসটা এত বেশি সুন্দর, এটা নাকি অয়েল জার, তবে এটা হচ্ছে প্লাস্টিকের, প্রাইসটাও কিন্তু সেই লেভেলে লাগিয়ে রেখেছে। তো একটু খুব অবাক হলাম যে প্লাস্টিকেরও যদি এত দাম লাগিয়ে রাখে তো আমরা কিভাবে ঘরটা সাজাবো, কিভাবে রান্নাঘরটাকে মনের মতো করে তুলবো বলেন তো। কিছু ঝাড় ধরতে গিয়ে এত বেশি ভয় লাগছিল কি বলবো, মনে হচ্ছিল এই পড়ে গেল, এই আমাকে জরিমানা দিতে হবে, জাস্ট কিডিং। তো কিছু বড় জারও এসেছে, তারা চাইলে হচ্ছে ওগুলোতে মুড়ি, বিস্কুট, আর এখন তো জলপাইয়ের সিজন, আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এই যে এখানে যে সামনে কাঠের লিড যুক্ত যে মানে জারগুলো, এগুলো অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তবে এক একটা সাতশো আটশো টাকা প্রাইস ছিল, তবে খুব সুন্দর, খুব সুন্দর। মানে আর এইখানে একটা লাল জার, এটা আমার এত নজর কেড়েছে, খুবই রাজকীয় টাইপের ছিল আর কি। তো এটাও একটু ধরছিলাম, প্রাইসটা দেখছিলাম। এখন যে জারগুলো দেখাবো এগুলো সব হচ্ছে চাচের আর কি, বা ভালো মানের যে প্লাস্টিকটা বলে না ওইটা পরলে কিন্তু ভাঙবে না। আর একটু গোল্ডেনের মধ্যে হওয়াতে রাজকীয় রাজকীয় একটা ভাইব আছে। ওই যে দেখেছেন মেড ইন চায়না লেখা, মানে এগুলো আমাদের কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, বাইরের যে ভালো মানের যে প্লাস্টিকটা আছে ওইটা। তো দামও ঠিক আছে, রিজনেবলের মধ্যেই রেখেছে, তো ভালোই লেগেছে আমার কাছে।
আর এখানে হচ্ছে নতুন যে মেলামাইনের প্লেটগুলো নিউ নিউ আরএফএল বেস্ট বাইয়ের এনারা লঞ্চ করছে, কি বলবো এত বেশি সুন্দর। এই ছোট একটা চার কোনা একটা প্লেটের প্রাইস একশো টাকা, খুবই সুন্দর। আর এই প্লেটটা আমার এত মনে ধরেছে, রাউন্ডের এই মানে ফ্লাওয়ার থিমের আশি টাকা প্রাইস ছিল, খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে অনেক ধরনের নিউ নিউ ভ্যারাইটির প্লেট টেট উঠিয়েছে, যেটা দেখে এবারে অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে পাতার শেপের একটা প্লেট, এটাও একশো পনেরো টাকা। তো যাদের হচ্ছে বাচ্চাদের ভয়ে বা নিজেরও ইউজ করতে ভয় পান কাচের জিনিস, তারা চাইলে এই এলিগেন্ট এই লুক দেওয়া এই প্লেটগুলা মেলামাইনের আর কি কালেকশনে রাখতে পারেন। মানে দেখতে কিন্তু লাগে না যে মেলামাইন, দূর থেকে মনে হচ্ছে এগুলো সিরামিকের মানে কাচের, তবে ধরলে বোঝা যায় যে না এটা তো প্লাস্টিক বা মেলামাইন এরকম আর কি। এই বাটিটা আমি মনে করেছি জানেন কাচের, পরে হাতে নিয়ে দেখি আল্লাহ এটা দেখি মেলামাইন। তবে প্রাইসটাও আড়াইশো টাকা ছিল। দেখতে ছোট লাগছে ভিডিওতে, তবে ওই প্লে বাটিটা কিন্তু অনেক বড় ছিল। রামেন খাওয়ার জন্য একদম পারফেক্ট বা নুডলস এরকম আর কি। আর এখানে হচ্ছে সাদা একটা প্লেট দেখছিলাম, তো এগুলাতে হচ্ছে কারি টারি সার্ভ করলে খুব ভালো লাগবে। মাছের এই হাফ প্লেটটাও সুন্দর ছিল, মানে যাই দেখছি সবই সুন্দর, কোনটা না সুন্দর বলি বলেন তো। মানে আরএফএল বেস্ট বাই আসলে এক ছাদের নিচে যে কত কিছু পাওয়া যায়, আপনার পুরো সংসারের একটা জিনিসে আপনি আরএফএল বেস্ট বাই থেকে কিনে নিতে পারবেন। আমার মনে আছে আমি যখন সংসার জীবন শুরু করেছিলাম, টুকটাক যেমন প্লাস্টিকের কন্টেনার, মুড়ি বিস্কুট এগুলো রাখার জন্য কিছু জার, তখনই হচ্ছে আরএফএল বেস্ট বাই গিয়ে আমি সব কালেক্ট করতাম। আর এখানে এই যে এই মগটা, এটা এত পছন্দ হয়েছে, ডাবল লেয়ারের, তিনশো পঁচাশি টাকা করে দাম ছিল বিধায় নেওয়া হয়নি। তবে টার্গেটে আছে, যদি নসিবে থাকে তাহলে কখন আবার নেওয়া হবে, এটাই আর কি। তো ওই যে বলছিলাম যে আমি যখন ফার্স্ট সংসার জীবন পাড়া রেখেছিলাম, টুকটাক জিনিসের জন্য আমি আরএফএল এ ঢু মারতাম। আমার ফালুদা সেট, কাপ সেট, বেশিরভাগ জিনিসই আরএফএল থেকে আমি কালেক্ট করেছি। আমার ওয়াশরুমের বালতি বলেন, ঘরমুছুনি বলেন, কি বাদ রেখেছে আসলে। তো আরএফএল এ গেলে আসলে ওই সময়ের দিনগুলোর কথা খুব মনে পড়ে। অসময়ের সাথে ছিল আরএফএল বেস্ট বাই আমার জন্য। আজও পর্যন্ত আমার সংসারের সঙ্গী হয়ে আছে অনেক কিছু। আমার সংসার জীবনের জন্য ফার্স্ট একটা গ্লাস কিনেছিলাম আমি, নীল কালারের মেলামাইনের আর কি একটা গ্লাস। ওটা এখনও আছে, দুইটা কিনেছিলাম, একটা আমার হাজব্যান্ডের আর আমার একটা, খুব শখ করে। এই যে সামনে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এরকমই আর কি ওই গ্লাসটা। তো এখনও একটা গ্লাস আছে আলহামদুলিল্লাহ, ওটা দিয়ে হচ্ছে আমি চাউল মাপি। কোনো এক সময় না হয় শেয়ার করবো আপনাদের সাথে। আসলে সংসারের জীব সংসারের জীবনে যে কোনো জিনিস যত্ন করে টিকিয়ে রাখতে জানলে কিন্তু অনেক বছর টিকে। তো সেরকমই আসলে আরএফএল বেস্ট বাইটা হচ্ছে আমার সেদিনের স্মৃতিটাকে বয়ে নিয়ে এসেছিল।
তো যাই হোক, অনেক কিছু দেখলাম, অনেক প্লেট টেট দেখলাম। সামনে হচ্ছে এই ডেকোরেশনটা ওনারা নতুন করেছে, যেটা বেশি ভালো লেগেছে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে পুরো ভরাট করে ফেলেছে। এতক্ষণ ছিলাম নিচের ফ্লোরে, এখন হচ্ছে দোতলায় উঠে গিয়েছি। তো এই আরএফএল বেস্ট বাইটা হচ্ছে দোতলা বিশিষ্ট আর কি। নিচে, নিচের দিকে হচ্ছে হাঁড়ি পাতিল, চুলা, হোম ডেকোরের আইটেম, কাপ, ফ্রিজ আর অনেক কিছু উঠিয়েছে। আর দ্বিতীয় তলায় হচ্ছে মানে আপনার আলমারা, তারপর কিচেন অ্যাক্সেসরিজের যেসব জিনিস বড় বড় এগুলো উঠিয়েছে আর কি। এই জিনিসটা এত বেশি ভালো লেগেছে, এটার দাম নাকি দুইশো পঁচিশ টাকা। জাস্ট অবাক করার মতো, মনে হচ্ছিল যে এটা কেন নিয়ে আসলাম না এরকম আর কি। দুইটাই ছিল এখানে, খুবই সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের যদি এটা প্রয়োজন হয় খুবই কম দামের মধ্যে আপনারা চাইলে আপনাদের কালেকশনে রাখতে পারেন। আর এদিকে হচ্ছে কিছু মানে পেঁয়াজ রাখার ঝুড়ি বা র্যাক, তারপর হচ্ছে জুতার র্যাক, আরও অনেক কিছু র্যাক ছিল। তো এখানে যে পেঁয়াজ রসুন রাখার যে র্যাকটা, এটা মনে হয় দুই হাজার কত টাকা ছিল। তো আমি হচ্ছে মানে মনে মনে বলছিলাম যে কি রে, আমার মায়ের বাসায় তো এটা আছে, আমার মা নাকি পাঁচ ছয় হাজার টাকা দিয়ে এটা নিয়েছে, তো এটার এত দাম কম কেন? এই জন্য এটা বেশি হাতড়াচ্ছিলাম আমি। ও পঁচিশশো টাকা ছিল। জাস্ট অবাক করার বিষয় আসলে, যেই জিনিসটা নতুন বের হয় এটা তখন না কিনে একটু অপেক্ষা করলে ভালো হয়। এখন কিন্তু এগুলার দামটা কমে এসেছে, আকাশ পাতাল তফাৎ আসলে। তো এখানে হচ্ছে কিচেনের খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক র্যাক ছিল, যেগুলো হচ্ছে আপনারা কিচেনে রাখতে পারবেন ড্রিল করে বা এমনিতেই। তো দুই হাজার তিন হাজার এরকম রেঞ্জের মধ্যেও আছে, আবার এক হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যেও আছে। যার যেমন বাজেট সে সেরকম করে নিয়ে যেতে পারবেন আপনার ঘরটাকে রাঙিয়ে এবং সাজিয়ে রাখার জন্য। যারা হচ্ছে খুবই কম বাজেটে প্লাস্টিকের ওয়ার্ড্রপ খুঁজছেন তারা চাইলে কিন্তু আরএফএল এ ঢু মেরে আসতে পারেন। ছয় হাজার সাত হাজার টাকা বাজেট রাখলেই কিন্তু খুব সুন্দর একটা আলমারি পেয়ে যাচ্ছেন। কাঠের আলমারি বানাতে গেলে তো প্রায় হাজারের উপর কস্ট পড়ে যায়, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার তারও উপরে। তো এখানে চাইলে পাঁচ ছয় হাজার টাকা বাজেট করলেই কিন্তু একটা আলমারি পেয়ে যাচ্ছেন। কত সুন্দর না? আর এখানে হচ্ছে কিছু চেয়ার ছিল, টুল, তারপর হচ্ছে আরএফএল এর যে কন্টেনার বক্স, কিছু ফ্রোজেন আইটেম ফ্রিজে রাখার জন্য কিছু ঝুড়ি টুড়ি। তো এখানে হচ্ছে সব ভরা। মূলত হচ্ছে প্লাস্টিক আইটেম দিয়েই হচ্ছে আরএফএল বেস্ট বাই আর কি। এখানে এই ঝাঁঝরিটা এত বেশি ভালো লেগেছে, মানে খুবই সুন্দর সেলাই করা। তবে এটা নিইনি কেন জানেন? মনে ধরেছে ঠিকই, নিইনি কারণ আমি যে জায়গায় আছি সেখানে হচ্ছে একটু লবণ পানি দেয়, তো ঝং ধরে যাবে এটা ইউজ করলে, ওয়াশ তো করবো, তো এই ভয়ে আর নিইনি, এটা রেখে দিয়েছে। খুব ভালো লেগেছে। আর এখানে হচ্ছে অনেক কিছু আছে, বল টল, মানে কি বলবো, এক ছাদের নিচে সব পেয়ে যাবেন। যারা আমার সাংসারি আপুরা আছেন, প্লাস্টিকের জিনিস মানে দেখলেই সামলাতে পারে না, তারা চাইলে আরএফএল বেস্ট বাই এসে সব কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আর এগুলা হচ্ছে ফাইবারের যে জারগুলো আছে সেগুলা। এখানেও কিছু ওয়ার্ড্রপ আছে, মানে চার ডোরের ছোট ছোট, তারপর বড় বড়, মানে বাচ্চাদের জন্য অনেক সময় হচ্ছে আমরা গিফটের জন্য খুঁজি, তারাও চাইলে এখান থেকে চাইলে কম দামের মধ্যে গিফট করতে পারেন সবাই। আর এটাও ছিল এগারো হাজার পাঁচশো টাকা, মানে ভালো মানের যেগুলো সেগুলোর একটু দামটা বেশি। আর এখানে হচ্ছে কিছু নন স্টিকের ফ্রাই প্যান দেখছিলাম, যেগুলো হচ্ছে সাতশো আটশো টাকা করে, অনেক ডিজাইনেরই ছিল। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, দোতলা থেকে হচ্ছে নিচে চলে আসলাম আবারও। তো এখানে হচ্ছে কিছু চামচ, ছাঁকনি, চিরুনি, মানে কিচেনের অনেক কিছুর এখানে হচ্ছে ছাড় লাগিয়ে রেখেছে। এই যে এই চামচগুলো এত বেশি কিউট, কিন্তু নিয়ে কি করব, চামচ তো আছে, এই জন্য আর হাত দিলাম না। তবে দেখলাম এগুলোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রেখেছে। তবে এই চামচগুলোরও চারশো পাঁচশো টাকা হচ্ছে প্রাইস, তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আর কতই বা হবে। তবে এই যে এইখানে যে চামচগুলো, কারি চামচগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আপনাদের সাথে তো অনেক কিছু শেয়ার করতে করতেও আমি প্রায় ভিডিওর লাস্ট প্রান্তেও চলে এসেছি। এতটুকু পর্যন্ত কে বা কারা আছেন আমি সেটা আসলে জানি না, তবে যে বা যারা থাকুন না কেন একটু কমেন্ট করে জানাবেন, আমার কাছে ভালো লাগবে আর কি। আপনাদের ভালো লাগাতেই আমার তৃপ্ততা। তো এখানে হচ্ছে চুলা টুলা, জানালার যে নিচের যে কাঁচটা টাচটা থাকে ওগুলা হচ্ছে ক্লিন করার জন্য খুব সুন্দর একটা অর্গানাইজার ছিল, যেটার প্রাইস একশো টাকা। আর এখানে হচ্ছে যারা সুই সুতার কাজ করেন তাদের জন্য খুব একটা বাজেট কম্বো ছিল, যেটাতে একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো আসলে ছোটোখাটো এই জিনিসগুলো কিন্তু ঘরের অনেক কাজে লাগে। তো আমি মনে করি আরএফএল বেস্ট বাই আসলে কিন্তু আপনারা এই জিনিসগুলো খুব সহজেই পেয়ে যাবেন হাতের কাছে আর কি। এগুলো হচ্ছে রেজিন চিরুনি ছিল, এটা তো দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, পঁচাশি টাকা ছিল আর কি। কি মনে করে যেন আবার নিয়ে নিই, তবে খুবই সুন্দর। বাসার কাছে যেহেতু আছে চাইলেই যে কোনো সময় নিতে পারবো। তো আজকের মতো আরএফএল বেস্ট বাই থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।